কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড়শালঘর ইউনিয়নের প্রজাপতি গ্রামের মৃত আব্দুল আজিজের পুত্র সিঙ্গাপুর প্রবাসী শাকিল আহমেদ বাকির নানান হয়রানি এবং ষড়যন্ত্রের শিকার হয়েছেন ব্রাহ্মণপাড়া উপজেলার সিদলাই ইউনিয়নের দিঘিরপাড় গ্রামের মৃত মোহাম্মদ সুরত আলীর ছেলে মোহাম্মদ আলাউদ্দিন। বৃহস্পতিবার দুপুরে দেবিদ্বার উপজেলার প্রজাপতি গ্রামে সংবাদ সম্মেলনে আলাউদ্দিন সাংবাদিকদের এই অভিযোগ করেন। এই সময় এলাকার প্রায় অর্ধশতাধিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ভুক্তভোগী আলাউদ্দিন বলেন, সিঙ্গাপুর প্রবাসী শাকিল আহমেদ বাকির নিকট থেকে তিনি গত 2022 সালের 3রা মার্চ 18,66,000 টাকার বিনিময়ে একটি পুকুরের জায়গা ক্রয় করেন। জায়গা ক্রয় করার পর খারিজ না থাকার কারণে হেবা দলিল করেন তিনি। বর্তমানে শাকিল আহমেদ পুনরায় পুকুরটি দখল করার জন্য বিভিন্নভাবে হয়রানি ও ষড়যন্ত্র করে আসছে। প্রকাশ্যে এবং মোবাইল ফোনে প্রাণনাশের হুমকি সহ পুকুর পাড়ের 50টির মতো ফলজ ও বনজ গাছ কেটে ফেলে এবং স্যানিটারি ব্যবসার অনেক মালামাল ভেঙে ফেলে। শাকিল আহমেদ বাকির ষড়যন্ত্র, হয়রানি থেকে মুক্তি এবং জীবনের নিরাপত্তা ও ন্যায় বিচার চেয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ প্রশাসনের দৃষ্টি কামনা করেন ব্যবসায়ী আলাউদ্দিন। তবে এ বিষয়ে অভিযুক্ত শাকিল আহমেদের মোবাইল ফোনে একাধিক কল দিয়েও বন্ধ পাওয়া যায়, তাই তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং মেম্বার চেয়ারম্যান কারু কাছে যাওয়ার আমি বাকি রাখি নাই, কেহ ওনারে মিটিংয়ে উপস্থিত করতে পারে না, পারে না বিধায় বিচারও হয় না। তো উনি বারবার আমার একের পর এক মামলা দিয়ে আসছেন, হয়রানি করাইতেছেন, বিভিন্ন সময় হুমকি দামকি দিচ্ছে। আমি এখন চাই যে আমার উপরে যে এই অত্যাচার নির্যাতন তারা করতেছে, এটার সুষ্ঠু বিচার আপনার মাধ্যমে আমি চাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
এ তুই কাপড়টা পইরা তোর বাবারির কাছে আয়। তোর তোরে ঢুকাই দেবো, তোর লাগে 1 কোটি টাকা বাজেট। তুই কাপড়টা পইরা আয়, তুই কুত্তা খাই তো তোর মা ঠেঙ্গি ঢুকায়।